palligramtv চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিককে গ্রেফতার করার পর থেকেই নেটিজেনদের মধ্যে প্রশ্ন জাগছে বিভিন্ন রকমের। কেউ মনে করছেন শফিককে হয়তো ফাঁসিয়ে দেওয়া হয়েছে, কেউ মনে করছেন হয়তো সত্যি দোষ করে ফেলেছে জনপ্রিয় এই অভিনেতা। চলুন এই রহস্যের আজকে সমাধান করি। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। জনপ্রিয় অভিনেতা শফিক বর্তমানে গ্রেফতার হয়ে পুলিশি হেফাজতে রয়েছেন। তার বিরুদ্ধে মামলা করেছেন আরেকটি মেয়ে যার নাম তারা। আসলে অনেকেই মনে করছেন শারীরিক সম্পর্ক করেছিল এই দুইজন, কিন্তু বিয়ের প্রলোভন দেখিয়েছিল শফিক, কিন্তু বিয়ে করেননি, এমনটাই অভিযোগ ওই মেয়েটির অর্থাৎ তারার। কিন্তু নেটিজেনদের মধ্যে অনেকে মনে করছেন শফিককে আসলে এই কাজ করেছে নাকি তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। অপর দিক থেকে তথ্য বলছে শফিক আসলে তারার সাথে সম্পর্ক জড়িয়েছিল, কিন্তু সেটা এতটা গভীর হয়েছে কিনা তা এখনো স্পষ্ট হয়নি। তবে কেউ কেউ বলছেন দুই পরিবারের মধ্যে যখন একটু ঝামেলা লেগেছে তখন তারার পরিবার শফিককে আসলে এভাবে ফাঁসিয়ে দিয়েছে। এখন দেখা যাক পুলিশি তদন্তে ঠিক কোন সত্যি বেরিয়ে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।